আমি কোনোদিন এক্সপ্রেসিভ হইনি, আমি প্রথমবার এক্সপ্রেস করতে বাধ্য হচ্ছি, কারণ একটু ভয় পেয়ে গেছি, একটু একটু কেঁপে গেছি, একটু হিলে গেছি আমি ভেতর থেকে, হিলিয়ে হিলিয়ে দিয়েছে ঘটনাটা। ঘটনাটা প্রচুর ঘটনা ঘটে, আমাকে হিলিয়েছে এর আগেও প্রচুর ঘটনা। কিন্তু কি বলতো, আমি না জেনে শুনে কোনো কিছুতে আমি কোনো কিছু বলতে পছন্দ করি না। আমি ওই জায়গাটাতে গিয়ে বরং আগে না জানলে, তো যেখানে যেখানে যা শুনেছি সেগুলোর যাই ইমেজ দেখি না কেন, যাই ভিডিওস দেখি না কেন, যেহেতু আমি নিজে ওখানে উপস্থিত ছিলাম না, আমি নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করে এই ব্যাপারটাকে আমি এক্সপিরিয়েন্স করিনি, পুরো ব্যাপারটাই আমার কাছে ভায়া হয়েই আসছে। সে কারণে আমি নিজে অন্তত এনগেজ করি না কোনো জিনিসে। কিন্তু এই বিষয়টা আমার আমার রাজ্যে, আমার দেশে, আমার বাড়িতে একদম খুব আওয়াজটা পৌঁছেছে বোম ফাটার আর কি কানে, আমার মতন অনেকেই পৌঁছেছে। আমরা তো ব্যস্ত থাকি সত্যি তো, আমরা তো এসব এসব করি না। অ্যাকচুয়ালি তো যারা খুব ডেডিকেটেড লয়ার যারা আছে, পড়াশোনা করে, তারা এসবগুলো ভাবে, ভেবে এসব আইন টাইন পাশ করে, তারা এগুলোতে লেগে থাকে সারাদিন এই এই কারণে, সকালবেলা থেকে এইসবই ভাবে যে কীভাবে মানুষের ভালো করতে পারবো, কোথায় কাকে হেল্প করা যাবে, বিভিন্ন কেসেস রেফারেন্সেস আছে ওদের কাছে, তখন থেকে ওদের আইডিয়াস আসে যে আচ্ছা এরকম হতে পারে, তাই এটাতে কিছু একটা করা উচিত। তবে ওরা মিটিং মিছিল করে, নিজেদের মধ্যে ডিসকাশন করে, এগুলো নিয়ে এগোতে থাকে। তারা তারা অ্যাকচুয়ালি এত এনগেজ থাকে, আমরা কোথায় আর এনগেজ থাকি, আমরা তো নিজেরা নিজেদের কাজে ব্যস্ত। এই ঘটনাটা ঘটছে, আমার খুবই আনন্দ হচ্ছে যে সবাই একটা মিছিল করা মানে কিন্তু মানুষের অসুবিধা একটা, কিন্তু কোনো মানুষ কিন্তু অসুবিধা এটাতে না দেখিয়েছে। আমরা জেনারেলি ছোটবেলায় কি শুনেছি, ছোটবেলায় মিটিং মিছিল বা বন্ধ এরকম টাইপের কিছু হলে মানুষজন, বেশ কিছু মানুষ বিরক্তও হতো যে সব বন্ধ হয়ে যাবে, রাস্তাঘাট জ্যাম হবে। কিন্তু এইবারটা কিন্তু আমি সেরকম কিছু কারোর কাছে শুনছি না। আমাদের বাপ্পা আমার অফিসের যে সবারই যে রান্না টান্নাগুলো করে, খাওয়ায় আমাদের খাদ্যমন্ত্রী, দেখছি মানে আমি কিছু একটা পোস্ট করেছি, ওর ফেসবুকে চলে গেছে এটা, তার মানে এটা কতটা কানেক্টেড। আমি এখানটাতে কিছু একটা বলছি এবং সব ঠিক কিভাবে কিভাবে শুনে নিচ্ছে। এটা একটা ভালো জানলা, খুব ডেঞ্জারাস এই জানলাটা। জানলাটা আমি কোনোদিন ইউজ করার ইচ্ছে নেই আমার অ্যাকচুয়ালি ইউজ এটাকে। ঠিক হোক, জিনিসগুলো ঠিক হোক। আমাদের কোনো পলিটিক্যাল পার্টির, কোনো কোনো সরকারের এগেনস্টে নয় ব্যাপারটা, এটা কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু কোনো রকম, এটা ওভারঅল সবাই যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেটাই শুনেছি। এবং এটা কেউ না কেউ যেভাবেই করে থাকুক না কেন, আমাদের মনের মধ্যে যে প্রশ্নই থাকুক সেটার উত্তর কেউ দিক বা না দিক, আমাদেরকে I think আমরা যে আওয়াজ তোলাটা শুরু করেছি, এই আওয়াজ তোলাটা আমাদের কিন্তু মানে এটা এটা একটা মেবি এটা this is a beginning of, যেই থাকুক তাকে বুঝতে হবে যে আমাদের বেসিক ট্রান্সপারেন্সি তো চাই, এই বিশ্বাসটা চাই। বিশ্বাস, বিশ্বাসটা না হলে, বিশ্বাস ভেঙে গেলে মানুষ এরকম করে, এটা রিয়্যাক্ট করে মানুষ কখন? মানুষ যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়, মানুষের বিশ্বাসটা বোধহয় ভেঙে যাচ্ছে, আর বিশ্বাস করতে পারছে না কোনো কিছুই। কোনো এমনিতে মিডিয়াটাকে বিশ্বাস করতে পারতাম না আমরা, কিছু কিছু মিডিয়াই খুঁজে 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 দেখতে হয়। এখন খুব helpless actually, to be honest, very help very very helpless. হ্যাঁ, আমি কোনো, আমাকে এরকমভাবে, আমি ক্ষুদিরাম বোস না ভাই, আমি বললাম তো নেতাজি একটা এলে সত্যি ভালো হতো, একটা নেতাজির দরকার আমাদের, নেতাজি সুভাষচন্দ্র বোস, একটা স্বামী বিবেকানন্দ একটা দরকার, খুব দরকার। আমাদেরকে একটু লিড করবে কেউ, আমাদেরকে একটু একটু ওভারঅল ভালো হয়ে যাবে ব্যাপারটা। জিনিসগুলো সামনে এসছে বলে এত কিছু বেরোচ্ছে হয়তো, এখন সবাই অ্যালার্টও হয়ে গেছে, সবাই অ্যাওয়্যারও হয়ে গেছে, সবাই চোখটা হতম করে খুলে গেছে আমাদের। আমরা ইনফ্যাক্ট যেহেতু এত ইউনাইটেড এই মুহূর্তে, সেই জন্যই হয়তো সাহসও পাচ্ছি, নাহলে তো ভয় পাই আমরা। আমি তো ভয় পাই, তো ভয় পাবো না? আমাকে কেউ একজন জিজ্ঞাসা করলো আপনি মৃত্যুকে ভয় পান? তুই না পেলে তো ভালো ভাই, তুই ভয় না পেলে তো খুবই ভালো, তুই যোদ্ধা। আমরা তো যুদ্ধের জগৎ মানে জগতে থাকি না, আমরা ওই সেই যুগেও নেই, যুদ্ধের যুগে। আমরা এমন একটা যুগে জন্মগ্রহণ করেছি সেখানটাতে সবকিছু বাবা মারা মেনটেন করেছে, হ্যান্ডেল করেছে, সেভাবে মানুষ হয়েছে। যুদ্ধ করার জন্য তো আর জন্ম হয়নি আমাদের। এখন যদি বলি যে আমার মৃত্যুকে ভয় পাই না, আমি মৃত্যুকে কে ভয় পায় না, আমার তাকে ভাই দেখার ইচ্ছা আছে। অল্প একটু ভয় তো থাকেই বোধ হয়। মৃত্যু সে, তাকে ভয় পাবো না তো কাকে পাবো?
তো সবাই আমরা I think আমরা ভয় তো পাই না। এখন ইউনাইটেড, এখন আমরা কথা বলছি, এরকম ইউনাইটেড থাকলেই তো বেশ জমতো ব্যাপারটা, তাহলেই তো ব্যাপারটা ঠিক হয়ে যায় আমার মনে হয়, তাই তো মনে হয়। একটা লেখা লিখেছি, লেখাটা আর দেখাচ্ছি না এখন, লেখাটা পেয়ে যাবে তোমরা। খুব আশাবাদী যে সব এই বাবা মাটার কথা ভেবে না মানে বুকটা ফেটে যাচ্ছে জাস্ট। এরকম কত বাবা মা বুক ফেটে যায়, কত কেসেসও আছে, আছে মানে এগুলো নিয়ে আর কি বলবো বেশি বলতে গেলে। আমাকে খুব অসাধারণ কিছু মনে করার কিছু নেই। আমি বারবার লোক মানুষজনকে এটাই বলার চেষ্টা করি যে আমি কিন্তু ততটাই ভালনারেবল যতটা তোমরা। আমার কোনো পাওয়ার নেই, কোনো শক্তি নেই, আমার কিচ্ছু নেই। এসব দেখে মনে হয় এসব কি বলে the show, ততটাই ভালনারেবল যতটা তোমরা, যতটা তোমরা ইমোশনাল, যতটা তোমরা এক্সাইটেড, যতটা তোমরা রাগী, যতটা দুঃখ পেয়েছো, যতটা কষ্ট পেয়েছো, যতটা নিরুপায় বা অসহায়, ততটাই আমিও, ততটাই, কিচ্ছু ডিফারেন্স নেই এতে, আলাদা করে ভাবার কিছু নেই আমাকে। কিন্তু এরকম ইউনাইটেড থাকলে বেশ মজা লাগে, মজা লাগছে যে ঠিক আছে, হয়তো হয়তো কিছু একটা হবে, হয়তো কিছু একটা হবে, আশা জাগছে। জমছে একবার বিচার, জমছে একবার অসহ্য বিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই সে নাই খেয়াল, তাই সে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম নিয়ে কপাল, কে মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে সে উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে মন সমবেতি হবে, আর কবে, আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে না, আর কবে, আর কবে। I wish I could write more. আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
না, আর এডিট কিচ্ছু করতে চাই না এটাতে আমি, এটা ন্যাচারালি এটাই লিখেছি আমি, যা লিখেছি। হতে পারে কারো খারাপ লাগবে, কারো নাও লাগতে পারে, অপেক্ষা করবো। তোমাদের মতনই নিউজ দেখছি এখন, মাথা খারাপ হয়ে যাচ্ছে, ধরে যাচ্ছে মাথা অ্যাকচুয়ালি, সব এদিক ওদিক তো নানান রকম ইনফো দেখতে দেখতে। কাজকর্ম কাজকর্ম স্লো ডাউন করে গেছে অনেকটাই, গলাটা পুরোপুরি রিকভার্ড নয়, চলছে একরকম একটা করে। আমরা কয়েকটা রিলের কাজ করছি, just finalizing some some project. কাজ তো চলতেই থাকে, রাতেই তো কাজ করে নার্সরা, আয়ারা, ডাক্তাররা, রাত রাত্রিবেলা ডিউটি বন্ধ করে দেওয়া যায় কারোর। কত জনা কোথায় কত কত জায়গায় কাজ করে, কিভাবে হবে? সত্যি দাঁড়াতে হবে মেয়েদেরকেও। মানে কি বড় কথা এটা যে আঠারো বছর না হলেও ডিসিশন নিতে হবে। কতটা নাড়া দিয়েছে ওনাকে যে না হলে এই কথা তিনি বলতে পারেন না অতটুকু বাচ্চা মেয়েদেরকে স্কুলে। খুব কারেজিয়াস মনে হলো মহিলাকে দেখে। এবং সত্যি কথা, উনি প্রথমে এটাও বলেছেন যে আমাদের অনেক অনেক রকম ইয়ে থাকে, আমাদের অনেক রকম বাধ্যবাধকতা থাকে। এটা কিন্তু ঠিক কথা, আমাদের অনেক রকম বাধ্যবাধকতা থাকে, থাকে না? থাকে, বাধ্যবাধকতা থাকে ভাই, বললে হবে? থাকে না। এই জন্যই তো মানুষ বলে না, ছোটই ভালো ছিলাম, স্কুলেই ভালো ছিলাম, বড় হয়ে গিয়ে গন্ডগোল হয়ে গিয়ে, এই জন্যই তো বলে। যত বড় হতে থাকি তত আমাদের আমাদের আমরা ট্র্যাপড হতে থাকি, তত আমাদের মাথার মধ্যে নানা রকম সোশ্যাল স্ট্রাকচার, এটা সেটা নানান ডেটা, ট্র্যাপড। যত আমরা বড় হতে থাকি তত আমাদের মাইন্ডের নানান রকম জাল জাল বিস্তার করে ফেলি আমরা, প্রচুর মাকড়সা ঘুরে বেড়ায় তাতে। তো সে কারণেই ভালনারেবিলিটি আসে, এই কারণেই আমরা নানা রকম কথা চিন্তা করি। এবং কি হয়, সাথে সাথে অনেকজন জড়িয়ে থাকে তখন। আমি ইয়াং অবস্থায় যে ধরনের গান বাজনা করেছি, লিখেছি, সেগুলো আমি জীবনে কোনোদিন রিলিজ করতে পারবো না। আমি যদি রিলিজ করি, আমি সেগুলো আমাকে ডেফিনেটলি জেলে ভরা হবে। সেগুলো আমি কোনোদিন রিলিজ করবো না, সেগুলোকে আমি রেখে দিয়েছি, এগুলো থাক।
ওই সময় সাহস থাকে, লেখা যায়, ওই সময় কিছু মনে থাকে না, কিচ্ছু মাথায় থাকে না। সেটাই হোক, সেটাই সেটাই আমি ছাত্রদের ছাত্রীদের মধ্যে দেখতে পাচ্ছি এবং আমাকেও জোশ দিচ্ছে সেটা। ঘুড়ি উল্টোটা সে হচ্ছে, মানে আমি জোশ পাচ্ছি, এটা বুঝতে হবে। চেষ্টা করবো নিজের মতন করে, নিজের মতন করে চেষ্টা করছি। আমরা কি করবো, কতটাই করতে পারবো, আমরা তো আমাদের মতন করেই চেষ্টা করবো না। কিন্তু একটা কথা ঠিক যে ঘটনাটা ঘটা উচিত হয়নি, আমাদের সবারই প্রতিদিনের টপিক এটা হয়ে যাওয়া উচিত হয়নি। এটা এটা টপিক হতে পারে না যে একদম মানে এরকম ঘটনা ঘটবেই বা কেন, যে আমাদের এগুলো নিয়ে প্রতিদিন ভাবতে হবে, আলোচনা করতে হবে। এখন তো করতেই হবে, এখন এখন তো করতেই হবে আলোচনা। এটা এটা একটা বিহিত চাই, এটা একটা কিছু একটা চাই, না হলে তো আমরা আনসেফ ফিল করবোই। সবাই ফিল করছে আনসেফ, কিছু তো একটা হতে হবে। ভালো খারাপ মিলিয়েই পুরো আমাদের সমাজটা, ভালোগুলোকে এগিয়ে আসতে হবে, ভালোগুলোকে ওভারপাওয়ার করতে হবে, ডমিনেট করতে হবে। খারাপগুলোকে এগিয়ে আসতে দিলে হয়, তাহলে মুশকিল হয়ে যাবে। এটা দেহের মতন আমাদের পুরো সমাজটা, কিছু একটা কোনো একটা জায়গায় ম্যালফাংশন হয়ে গেলে তো আস্তে আস্তে সব খেয়ে নেবে। একটা পচা জায়গা যদি রেখে দিই, যদি আমি ট্রিটমেন্ট না করি জিনিসটার, তাহলে সেপটিক হয়ে যাবে। সেপটিক হয়ে গিয়ে এখান থেকে ইনফেকশন হবে নানা রকম, তখন এই টেস্ট করো, সেই টেস্ট করো, এই ওষুধ দাও, সেই কখন মানে একটা লেভেল অবধি ওটাকে যদি ট্রিট না করা যায় তাহলে সেটা তো ভয়ানক হতে পারে, সেটা থেকে মারণাত্মক হতে পারে। সেই সেটা তো ট্রিট করি আমরা আমার বডিতে, ঠিক সেই রকমভাবে আমার মনে হয় আমাদের এই ক্ষতটাকে ট্রিট করে ফেলতে হবে ইমিডিয়েটলি। আমরা যদি ওষুধ না লাগাই, একটা বিশাল ক্ষত হয়ে গেছে, অনেক জোরে লেগেছে আমাদের, আমাদের খুব জোরে কেটে গেছে, ওই জন্যই আমরা এত কাঁদছি, আমাদের ওই জন্যই এত আমরা চিৎকার করছি। নিশ্চয়ই সবাই বুঝছে সেটা, আমাদের এত জোরে লেগেছে বলেই আমরা এত সেন্সিটিভ হয়ে গেছি জিনিসটা নিয়ে। আমাদের ওষুধ চাই, ওষুধ দিতেই হবে, ওষুধ না দিলে আমাদেরই দিতে হবে, আমাদেরকেই যেতে হবে ওষুধটা কিনতে। এনিওয়ে, আমার রাস্তা হচ্ছে গান। আমাকে আমার মাস্টারমশাই বলেছিল যে তোর এটাই রাস্তা। আমি একটা সায়েন্টিস্ট হতে চেয়েছিলাম একটা সময়, কিন্তু আমাকে কেউ এই বিষয়ে এনকারেজ করেনি। তার কারণ হচ্ছে আমি গানটাই ভালো গাইতাম, সবাই এটা বুঝতো। সায়েন্টিস্ট হতে পারতাম না হয়তো, বা হতে পারতাম হয়তো চেষ্টা করলে, কিন্তু আমি এটাই যেটা এখন করি সেটাই আমি করতে এসেছি বলেই আমার ধারণা, এবং আমাকেই সেটা বোঝানোও হয়েছে। আমার মাস্টারমশাই, আমার মা, আমার মা একটা ছবি আছে, খুব একটা ভালো হয়নি পোর্ট্রেটটা, কিন্তু যাই হোক একটা মোটামুটি। তো এনিওয়ে, আজকে জন্মাষ্টমী, আজকে দিন একটা। এনিওয়ে, তো আমার গানটা, গানটাই আমার সব কিছু, গলাই আমার সব, গানই আমার সব, গান দিয়েই সব কিছু, ভাবনা চিন্তা আমার, আমার গানের মধ্যে দিয়ে রিয়েলাইজেশন সব কিছু, শিক্ষা, অঙ্ক টঙ্ক সব কিছুই গানের মধ্যে দিয়ে, আমার সব ব্যাপারটাই আমার গানের মধ্যে দিয়ে। তো যে কারণে আমার গানটাই থাক, আওয়াজটা, এটাই তো আওয়াজ আমার। বিরাট কিছু এটা দিয়ে হবে না, আমি জানি কিছুই হবে না, একটা গান জাস্ট হবে। কিন্তু কত গান আছে এরকম, কতই গান লেখা হয়েছে এরকম, কত গান কত জনা করেছে। একটা গান ছিল হাম দেখেঙ্গে, কয়েকদিন আগে রিলিজ হয়েছিল, বেশ কিছু বছর আগে। হাম দেখেঙ্গে, শুনেছি বোধহয় তোমরা গানটা। কেউ গায় না, কেউ এইসব গান কেউ চট করে গায় না। তখন একটু শুনেছি, তখন গাইলো কেউ, তারপর আর কেউ গায় না। এগুলো, এগুলো কি মনে রাখে না এসব কেউ, এইসব গান আসে যায়, কিন্তু ওই আর কি, মানে আমার এক্সপ্রেশন, কেউ মনে রাখুক না রাখুক কিছু এসে যায় না তাতে, আমার, আমার এক্সপ্রেশন, আমার রিকোয়েস্ট। রিকোয়েস্টটা কি? রিকোয়েস্ট মানে হচ্ছে এখানটাতে অ্যাড করলে কি হবে, এগুলো তোমরাও আসতে পারবে নাকি, এরকম কিছু হবে? খবরদার, আমি এটা করবো না, এসব ড্রামা করার সময় নেই আমার, ড্রামা করতে আসিনি। সামনে হয়তো অনেকে অনেক কিছু ভাবছে, অনেকে প্রস্তুতি নিচ্ছে অনেক কিছু। আমি শুধু বলবো সাবধানে থেকো তোমরা সবাই, এবং আমাদের সব কিছু করতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে, এবং একদিনের দুদিনের লড়াই না এটা, চট করে ভুলে গেলে তো চলবে না। এটা পুজো এলো আর ড্যাং ড্যাং করে ঢাক বাজিয়ে পুজো করলাম দিয়ে সব ভুলে গেলাম, তা করলে চলবে না। দেবী দেবী পক্ষ মানে দেবী বিচার চাই দেবী পক্ষতে। তো এটা, এবং এই এই পুজোতেও হয়তো কত কত কেস আছে, কত বছর লেগে যায়। এই কেসটাতে হয়তো অনেক, মানে let's be practical, এটাতে হয়তো অনেক বছর লেগে যেতে পারে, যেগুলো আমরা জেনারেলি ছবিতে দেখে থাকি যে কোনো একটা কেসের অনেক দিন ধরে চলছে, কোনো একটা অফিসার নিজে টেক আপ করেছে, রেসপন্সিবিলিটি নিয়েছে। ভালো লোকও তো আছে রে বাবা, কেউ না কেউ ঠিক এটাকে টেক আপ করছে। আমি সেটাতে বিশ্বাসী, আমি এটাতে বিশ্বাসী যে যাই হয়ে যায় কেউ না কেউ, একজন হলেও কেউ না কেউ ঠিক এটার পেছনে পড়ে থাকবে, লেগে থাকবে, এবং ঠিক কোনো না কোনো দিন কিছু না কিছু তো একটু বেরোবে, এবং আমাদের আশাবাদী থাকতে হবে সেটা নিয়ে। তো একদিনে হবে না, আমাদের লেগে থাকতে হবে, আমাদেরকে অ্যাওয়্যার থাকতে হবে, আরও অ্যালার্ট থাকতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে, আরও কি করতে পারি আমরা অ্যাজ এ সিটিজেন, আরও বেটার কি করে করতে পারি। আমাদের ছেলেদেরকেই বেশি করে ভাবতে হবে এটা নিয়ে। এটা কারণ দেখো, মানে যে মেয়ের মেয়েদের স্বাধীনতাটা কিন্তু খুব হালে এসছে, সারা জীবন পরাধীনই থেকেছে না। তো প্রথম প্রথম স্বাধীন হলে, মুক্ত হলে মানুষ কি করে, খুবই লাফায়, খুবই উচ্ছ্বাসে থাকে। তো এখন সেই যুগের হিসেব করে দেখতে গেলে সেই উচ্ছ্বাসটা আছে, এবং সেইটা খুব ইম্পর্টেন্ট টাইম যেটা আমরা সেভ করি তাদেরকে এই সময়, because তারপরে ওরা সেটেলড হয়ে যাবে, নিজেরাও চারিদিক দিয়ে শক্ত সমর্থ সবল সবকিছুই হয়ে যাবে, মানে শক্তির রূপ যেটা একদম সবকিছু। এটা একটা মা জননী হবে, একটা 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 যোদ্ধা রূপী যেটা থাকে, শক্তি রূপী যেটা, সনাতনী রূপও যেটা দেবীর আছে, সেই রূপ সব সবটাতেই I think develop করে যাবে তারা as as a you know as a power, as a Shakti, Shakti force, দেবী শক্তি। এই সবে আমাদের সমাজে একটু মুক্তির আস্বাদ পাচ্ছে, নানা রকম একটা একটা লিবার্টির একটা জায়গায় আমরা এসেছি, অ্যাটলিস্ট আসতে পেরেছি। এটা সবে সবে এটা হচ্ছে, এটাকে না হিংসা করার কিছু আছে এটা নিয়ে, না এটা নিয়ে খারাপ লাগার কিছু আছে, না এটা নিয়ে মুখ বেঁকানোর কিছু আছে, কোনো কিছুই করার নেই এটা নিয়ে। এটা নিয়ে জাস্ট অ্যালার্ট থাকার আছে, প্রোটেক্টিভ থাকার আছে, অ্যালার্ট থাকতে হবে।
একটু ল পড়তে হবে I think. এবং আমরা কি কিছু না কিছু কিছু না কিছু ছোটো না ছোটোখাটো ছোটোখাটো কিছু কি করতে পারি যেগুলোতে সুবিধা হয় অ্যাকচুয়ালি। পাবলিক এনগেজমেন্ট দরকার। এটা কোথায় এটা পড়ছিলাম, এই একজন বলছিল আমাকে, এই যে সরি এইটা না, হুম এই যে ফিজিক্যাল এভিডেন্স ছাড়াও কিছু কিছু জিনিস যেগুলো মানে ইম্পসিবল নয়, পসিবল, একটু কঠিন হয়ে যায় ঠিকই, চ্যালেঞ্জিং হয়ে যায়। Witness testimony, circumstantial evidence, digital evidence, forensic evidence from other sources, public involvement, any information on lead or, or lead. Public involvement in criminal investigations is legal and often encouraged, but within limits. Obviously, it has to be limited. নাহলে তো পাবলিক কিছুই কারো কিছুই মাথায় এলে সে তাই করতে থাকবে, এনগেজ করতে থাকবে নিজেকে, সেটা করাটা ঠিক না। তবে এটার মানেটা আমি যেটা বুঝতে পেরেছি যে আমরা যদি চাই তাহলে আমরা ওভারঅল সমাজটাতে কী রকম, কী অ্যাডমিনিস্ট্রেশনের কী কী নিয়ম আছে, কীভাবে কী চলে, সে প্রতিদিনকার আমাদের নিজেদের সেক্টর ছাড়া অন্যান্য সেক্টরেও সবাই সবার মতন করে যদি একটা আমরা রিসার্চ করি এবং আমরা আমরা যদি বেটার করতে পারি কিছু জিনিস, কিছু আমরা অ্যাড্রেস করতে পারি কিছু জিনিসকে, সেগুলো করতে থাকলে আস্তে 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 হবে, হবে তো বটে, হবে না কেন? তবে কিছু প্রশ্নের উত্তর এখনো পাওয়া বাকি।